দেশে প্রতিনিয়ত দ্রুত গতিতে আপডেট হচ্ছে প্রযুক্তি। মোবাইল ফোন আসার পর মানবজাতি মনে করেছিল পুরো বিশ্ব এখন হাতের মুঠে গেছে। মার্কেটে আসতে চলেছে বিকল্প যা মানুষকে আরও গতিশীল করে তুলবে, কিন্তু কি সেই বিকল্প? বিস্তারিত মোবাইল ফিক্স ফাস্টের ডেস্ক রিপোর্ট। দর্শক, আরা এতক্ষণ আসিলাম, আপনি কি আপনার শখের অ্যান্ড্রয়েড ফোনটি নিয়ে চিন্তিত? আর নয়, ঢাকা শহর মোবাইল সার্ভিসিং এর উন্নত প্রযুক্তি ও একদল দক্ষ টেকনিশিয়ান নিয়ে মোবাইল ফিক্স ফাস্ট এখন পর্যটন নগরী কক্সবাজার। আমাদের ঠিকানা কক্সবাজার সিটি সেন্টার।
আসসালামু আলাইকুম। মোবাইল ফিক্স ফাস্টের আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে মোবাইল ফিক্স ফাস্টে আবারও স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন আমরা ঢাকা থেকে আগত বিভিন্ন টেকনিশিয়ান বৃন্দ নিয়ে মোবাইল ফিক্স ফাস্ট সার্ভিস সেন্টারটি তৈরি করেছি শুধুমাত্র আপনাদের সেবার কথা চিন্তা করে। মোবাইল ফিক্স ফাস্টে আপনাদের যে কোনো মোবাইলের জটিল সমস্যার সমাধানের জন্য আমাদের কাছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা সেটা আপনাদেরকে দ্রুততার সহিত নিখুঁতভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমরা ইদানিং একটা জিনিস লক্ষ্য করতেছি, মোবাইল ফিক্স ফাস্টে আসার আগে আপনারা আমাদের কিছু কিছু গ্রাহকরা বিভিন্ন জায়গায় দেখিয়ে মোবাইলটি তো ভালো হয় না, উল্টা আরও নষ্ট করে ফেলেন। সেক্ষেত্রে আপনারা বিশ্বস্ত কোনো জায়গায় আপনাদের মোবাইলটি দেখাবেন, তাহলে সেক্ষেত্রে সমস্যা নেই। যদি আপনি বিভিন্ন জায়গায় গিয়ে মোবাইলটা উল্টা আরও নষ্ট করে আনেন, সেক্ষেত্রে এটা আসলে ঠিক করার মতো পরিস্থিতি থাকে না। আপনারা যেখানে সেখানে দেখানোর আগে মোবাইল ফিক্স ফাস্টে এসে একবার ঘুরে যান। আমাদের এখানে মনোরম পরিবেশ রয়েছে, মহিলাদের এবং ছেলেদের বসার জন্য সুন্দর পরিবেশ রয়েছে। আমরা গ্রাহকের কথা চিন্তা করে স্টুডেন্টদের জন্য আলাদা সুযোগ সুবিধা দিচ্ছি, আলাদা ছাড় দিচ্ছি। তাছাড়াও আমাদের এখানে আপনার সফটওয়্যার জনিত যে কোনো সমস্যার জন্য সফটওয়্যার এক্সপার্ট রয়েছেন। আপনাদের সফটওয়্যার জনিত, ফ্ল্যাশ জনিত, সিকিউরিটি কোড এ ধরনের সমস্যার জন্য আপনারা আমাদের কাছে চলে আসবেন। আমরা অল্প খরচের মধ্যে আপনাদেরকে এই ধরনের সফটওয়্যার জনিত সমস্যার সমাধান করে দিব। এছাড়াও বিভিন্ন গ্রাহকরা যদি আসতে না পারেন, যেমন মনে করেন টেকনাফ, কক্সবাজার বিভিন্ন উপজেলা রয়েছে, মহেশখালী, চকরিয়া, ঈদগাঁও, সেক্ষেত্রে আপনারা যদি কুরিয়ারে যদি আমাদেরকে মোবাইলটা পাঠিয়ে দেন, আমরা ঠিক করে আপনাদের ঠিকানা বরাবর মোবাইল ফিক্স ফাস্ট থেকে আপনাদের সেবা দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এবং ঢাকা টেকনিশিয়ান দ্বারা কাজ করে থাকে মোবাইল ফিক্স ফাস্ট।